ভারতবর্ষের চিত্রশিল্পীর জনক অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে এখন আমরা পৌঁছে গেছি। বঙ্গমাতা বা উনিশশো পাঁচ সালে বঙ্গমাতা চিত্রটা ট্রান্সফারেশন নাম হয়ে হয়েছে ভারত মাতা। তারই বাগান বাড়িতে আজ আমরা ঘুরতে এসেছি। ছোটবেলা থেকেই অবনীন্দ্রনাথ ঠাকুর এই কোন্নগরের বাগান বাড়িতে এসে বহু চিত্র অঙ্কন করেছেন। পুরো বাগান বাড়িটা ওয়েল মেনটেন, পরিষ্কার পরিচ্ছন্ন, চতুর্দিকে সবুজের সমারোহ। কলকাতার শহর কোলাহল থেকে একদিনের ছুটিতে আপনারা এরকম একটা নিরিবিলি শান্ত পরিবেশে ঘুরতে আসতেই পারেন। ভেতরে আছে বাচ্চাদের বিনোদনের জন্য প্রচুর রাইড, যেখানে বাচ্চারা অনায়াসেই রাইড করতে পারে।
নমস্কার বন্ধুরা, আমি Indrani, Soma kitchen with travel ভ্লগসে আপনাদের সকলকে স্বাগত। প্রথমেই আপনাদের জানিয়ে দিই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি আপনারা কিভাবে আসবেন। তার জন্য আপনাদের প্রথমেই চলে আসতে হবে কোন্নগর স্টেশন। কোন্নগর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরের দিকে বেরিয়ে যাব।
দু পা হেঁটেই সামনে চলে আসলাম আমরা টোটো স্ট্যান্ডে। এবার এখান থেকে একটা টোটো নিয়ে নেব। কোন্নগর স্টেশন থেকে টোটো ভাড়া পড়ে মাত্র দশ টাকা। অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি এই দেখুন আমার হাতের এদিকে। তা এবার ভেতরে প্রবেশ করব। সত্যি বাগান বাড়ির মতন একদম। দেখুন এই যে গেট থেকে ভেতরে প্রবেশ করছি, দু সাইড থেকে এরকম সারি সারি গাছ, তার ভেতর থেকে এই সরু রাস্তা, এই রাস্তা ধরে এবার সোজা সামনের দিকে এগিয়ে যেতে থাকবো। মেন গেট থেকে এক মিনিটও লাগছে না ভেতরে চলে আসার পর এই সামনেই আছে টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট কেটে নিলাম, পার পার্সন দশ টাকা পরে করে পড়ছে। আর এখানে গেট খোলা বা বন্ধের সময় হচ্ছে বাগান বাড়ির গ্রীষ্মকালটা হচ্ছে সকাল দশটা থেকে বিকেল ছটা, আর শীতকাল পড়ছে অক্টোবর টু মার্চ সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। এর ভেতরে এমনি কোনো রেস্ট্রিকশন নেই, বাইরের কোনো খাবার নিয়ে যাওয়া যাবে না। এছাড়া ভেতরে কোথাও নোংরা আবর্জনা ফেলবেন না, আর গাছের পাতায় বা ফুলে হাত দেবেন না। এটুকু নিয়ম মেনে চললেই যথেষ্ট। এবার গেট থেকে ভেতর দিকে প্রবেশ করে যাব।
এবার এই বাগান বাড়ি সম্পর্কে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করে নিই। আঠারোশো সত্তর সালে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই গুণেন্দ্রনাথ ঠাকুর এই বাগান বাড়িটি নির্মাণ করেন। পরবর্তীকালে অবনীন্দ্রনাথ ঠাকুর উত্তরাধিকার সূত্রে এই বাড়িটির মালিক হন। দীর্ঘ সময় ধরে পড়ে থাকা জরাজীর্ণ দশার এই বাগান বাড়িটি পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন বিভাগ ও কোন্নগর পৌরসভার উদ্যোগে দু হাজার কুড়ি সালে পাঁচই মার্চ নতুন করে সেজে ওঠে। গঙ্গার ধারে এই প্রাচীন স্মৃতিসৌধটি সত্যি আজ দেখার মতো এবং অপূর্ব সুন্দর। অবনীন্দ্রনাথ ঠাকুরের এই বাগান বাড়িটি দু হাজার সতেরো সালে হেরিটেজ তকমা পায়। সোম থেকে রবি প্রতিদিনই দর্শনার্থীদের জন্য খোলা থাকে এই বাগান বাড়ি। সকাল দশটা থেকে আপনারা এই বাগান বাড়ির টিকিট কাউন্টার থেকে মাথাপিছু দশ টাকার টিকিটের বিনিময়ে এই বাগান বাড়ির ভেতরে খুঁজে পাবেন শান্তিনিকেতনের মতো মনোরম পরিবেশ। আম, জাম, কাঁঠাল, লিচু, বেলসহ নানা রকম বাহারি ফল ও ফুলে ভরপুর এই বাগান বাড়ি। এই বাগান বাড়ির প্রতিটি ইট সাক্ষী আছে অবনীন্দ্রনাথ ঠাকুরের ছোটবেলার। আর এই বাড়িতে বসেই তার চিত্রশিল্পের শুরু হয়। এই বাগান বাড়িতে বসেই তিনি জীবনের প্রথম কুঁড়ে ঘরে আঁকতে শেখেন।
ওই দূরে দেখুন, দেখা যাচ্ছে কিনা জানি না, বাগান বাড়ির ওই যে ওই দেখুন ওই দূরে ওই সাইডে রেলিং দেওয়া বা গেট পাঁচিল করে দেওয়া, তার পাশ থেকে কিন্তু বয়ে যাচ্ছে আমাদের পবিত্র ভারতীয় নদী মা গঙ্গা, ওই সাইডে বয়ে যা বয়ে যাচ্ছে। আর এই সামনেই সোজা সামনে এগিয়ে গেলে দেখুন প্রচুর বসার ব্যবস্থা আছে। এখানে কিন্তু আপনারা ঘন্টার পর ঘন্টা এই শান্ত নিরিবিলি পরিবেশে বসতে পারেন। এই জঙ্গলের দিকে নামবেন না এই জায়গাটায়, কারণ বিষধর সাপ আছে, এখানে লেখাই আছে, এইখানেও লেখা আছে।
প্রায় তেরো বিঘা জমির ওপর নির্মিত এই বাগান বাড়ির ভেতরে আছে সাদা রঙের একতলা ভবন, যা আপনারা এই বাগান বাড়ির মূল ভবনও বলতে পারেন। খড়খড়ি দেওয়া জানলা, উঁচু উঁচু খিলান আর কড়িবর্গার সাবেকি ছাদ। এই ঘরেরই ডান দিকের জানালার ঠিক পাশেই বসে তিনি অনেক ছবি এঁকেছেন কিশোর বয়সে। এই মূল ভবনের ভেতরে রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা বিভিন্ন ছবির রেপ্লিকা। এছাড়া রয়েছে তার নিজের আঁকা আত্মপ্রতিকৃতি, রয়েছে তার অন্যান্য সৃষ্টি কাটুম কুটুমের নিদর্শনও। এই ভবনের সামনেই বাঁদিক থেকে রাস্তা বেরোলেই চোখে পড়ে একটি প্রাচীন স্নানাগার, সত্যি দেখার মতো।
এই সাদা রঙের বাড়ি বা ভবনের সামনের দিকে সিঁড়ি নেমে গিয়েছে সোজা গঙ্গা পর্যন্ত। এবার আমরা এই সিঁড়ি ধরে সোজা গঙ্গার দিকে নেমে যাচ্ছি। আসুন এবার আপনাদের গঙ্গার সাইডটাও খুব ভালোভাবে ঘুরে দেখিয়ে দিই। বাগান বাড়ির পাশ থেকে বয়ে যাওয়া গঙ্গা নদীর এই কলকল শব্দ আর তার সঙ্গে সবুজে ঘেরা এই বাগান বাড়ি সত্যি অপূর্ব সুন্দর, যেন এক শান্তির পরিবেশে আমরা এসে পড়েছি। যেন মনে হয় এক টুকরো শান্তিনিকেতন এখানেই বিরাজ করছে। শান্তিনিকেতনের মতো শান্ত, নিরিবিলি, নিস্তব্ধ পরিবেশ এখানেও বিরাজমান। সত্যি এক টুকরো শান্তিনিকেতন আমরা এখানেই উপলব্ধি করে নিলাম। এই বাগানবাড়ির দক্ষিণ পূর্ব কোণে আজও টিকে রয়েছে সৈয়দ পীর বাবার মাজার, যা অপূর্ব সহাবস্থান এই বাগানবাড়ির। যেন মনে হয় বিভেদের মধ্যেও এক মহামিলনের বার্তা এই বাগানবাড়ি দিয়ে যায়। এই বাগানবাড়িতে আপনারা দেখতে পাবেন বিভিন্ন প্রজাতির ফল ও ফুলের গাছ, যার বেশিরভাগ গাছই এখন প্রায় বিরল। অবনীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এই বাগানবাড়ির কিছু কিছু ফলের গাছ হয়তো আপনাদের জীবনেরও ছোটোবেলার কিছু স্মৃতি ফিরিয়ে আনবে, যেমন হয়েছিল আমাদের এই ফলসা গাছটি দেখে। এখন আর এই গাছ দেখতেই পাওয়া যায় না, ফলসা খাওয়া তো দূরেই থাক। এখন আর বোলপুর নয়, এক টুকরো শান্তিনিকেতনের খোঁজে আপনারা ঘুরতে আসতেই পারেন কোন্নগরের এই সাজানো গোছানো অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। বাগান বাড়ি আমাদের খুব ভালোভাবে ঘোরা হয়ে গেল। এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব। তবে বেরোনোর আগে আরও কিছু জিনিস আপনাদের দেখিয়ে দিচ্ছি। শান্ত নিরিবিলি বাগান বাড়ির এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। অবনীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এবার কিছু জিনিসপত্র আমরা দেখে নিই। তার মধ্যেই পড়ে রন্ধনশালা, তবে এখনও সেটা সাজানো গোছানো নেই। আর আছে ভাড়াঘর, যেটি বন্ধ, তবে গ্রন্থাগারটা খোলা আছে। আসুন এবার আমরা গ্রন্থাগারের ভেতর প্রবেশ করি।
এই গ্রন্থাগারে আপনারা দেখতে পেয়ে যাবেন অবনীন্দ্রনাথ ঠাকুরের রচিত বিভিন্ন সময়ের বিভিন্ন বই। এই বাগান বাড়ির যেদিকেই তাকাই শুধু সবুজ আর সবুজ, সবুজের এক সমারোহ এই বাগান বাড়িতে। এই বাগান বাড়ির ভেতর আপনারা পেয়ে যাবেন পানীয় জলের সুবিধা। এছাড়া পুরুষ ও মহিলাদের জন্য আছে আলাদা আলাদা ওয়াশরুম। ভিডিওটি আর বেশি বড় করলাম না। এবার আমরা বাগান বাড়ির গেট থেকে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। বাইরে বেরোনোর সঙ্গে সঙ্গে আছে সবুজের সমারোহ ও বিভিন্ন বাহারি ফুল। যদি আমার চ্যানেলটিকে নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
দশ টাকা টোটো ভাড়া দিয়ে এবার চলে যাব কোন্নগর স্টেশন।